আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল Al-modina homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নতুন নানা রকম তথ্য দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবর মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গলায় যদি কোনো কিছু আটকে যায় সেক্ষেত্রে homeo চিকিৎসা। গলায় কোনো কিছু আটকে গেলে homeo চিকিৎসা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং আমাদেরকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কি কি সমস্যা রয়েছে। আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি শেয়ার করবেন, তারাও এ সম্পর্কে ধারণা লাভ করতে পারে। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই গলায় কোনো কিছু আটকে গেলে কি কি সমস্যা হতে পারে, কেন গলায় কোনো কিছু আটকে যায় এবং কি কি লক্ষণ থাকবে, এর মাধ্যমে কি কি সমাধান আমরা আপনাদেরকে সমাধান পেতে পারি সে সম্পর্কে আমি এখন কিছু কথা বলব। তো বন্ধুগণ, প্রথমত গলার মধ্যে যে জিনিসটি আটকে যায় তা হচ্ছে আমরা অনেক সময় শুকনো খাবার খাওয়ার ফলে, শুকনো খাবার বেশি পরিমাণে খাওয়ার ফলে তা গলার মধ্যে আটকে যেতে পারে। তা ঠিকমতো গলা দিয়ে ভিতরে ঢুকে না, যার কারণে গলার মধ্যে আটকে যায়। তখন আমাদের বমি বমি ভাব আসে, অনেক সময় বমি হয়ে যায়। সব সময় ওই সময়টায় অনেক সময় অস্বস্তি অস্বস্তি ভাব লাগে, অনেক সময় নিঃশ্বাস আটকে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায়, চেহারা লাল হয়ে যায়, শরীর থেকে ঘাম হয় এবং শরীর অস্থির অস্থির লাগে, পানির জন্য ছটফট ছটফট লাগে, এরকম খাওয়ার জন্য হতে পারে। তাছাড়াও অন্যান্য বেশ কিছু কারণ রয়েছে যার ফলে গলায় কোনো কিছু আটকে থাকতে পারে। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে কফ। গলার মধ্যে অনেক সময় কফ তৈরি হয় ঠান্ডার কারণে, অনেক অনেক সময় কফের সৃষ্টি হয় যা সহজে যেতে চায় না, গলার মধ্যে আটকে থাকে। সব সময় সুড়সুড়ি একটি অনুভূত হয় গলার মধ্যে, একটা অস্বস্তি অনুভূতি সবসময় লেগেই থাকে, যার জন্য রোগী সবসময় কাশি দিতে থাকে যাতে এই সমস্যাটি কেটে যায়। কিন্তু তারপরেও অনেক সময় সেটি পরিপূর্ণভাবে ঠিক হয় না, যার জন্য রোগী ঘন ঘন কাশি দিতে থাকে, কফটাকে বের করার চেষ্টা করতে থাকে।
বন্ধুগণ, এর পাশাপাশি একটি মানসিক সমস্যাও রয়েছে এই সমস্যার ক্ষেত্রে। সেটি হলো, আমরা অনেকেই মনে করে থাকি আমাদের গলার মধ্যে কি যেন একটি আটকে রয়েছে। এটি মানসিক, যাদের একটু দুর্বলতা রয়েছে তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায়, তারা প্রায় মনে করে তাদের গলার মধ্যে কিছু না কিছু আটকে রয়েছে, সেটিকে তারা বের করার জন্য মাঝে মাঝে কাশি দেয়। অনেক সময় তা অভ্যাসে পরিণত হয়ে যায়, কিছু আটকাক আর না আটকাক তারা একটু কাশি দেয়, তারা একটু গলা ঝাড়ে, এরকম তারা করে থাকে। তো বন্ধুগণ, এই সমস্যা হলে যে লক্ষণগুলো থাকবে তা আমি একটু আগে আলোচনা করলাম। এটি হচ্ছে আপনাদের গলা সবসময় কাশি দিতে মন চাবে, তার পাশাপাশি গলার মধ্যে কিছু আটকে গেলে গলা ভারী ভারী লাগবে, পানি খাওয়ার প্রবণতা বেড়ে যাবে তখন, এবং শরীরে ঘাম হবে প্রচুর পরিমাণে, শরীর লাল হয়ে যেতে পারে। তার পাশাপাশি নিঃশ্বাস আটকে আসবে, দম বন্ধ হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি হবে, হাত পা ঠান্ডা হয়ে আসবে ইত্যাদি লক্ষণ এই সমস্যার ক্ষেত্রে দেখা যেতে পারে। তো এই সমস্যা হলে প্রথমে যেটা আপনারা করবেন সেটা হলো, অবশ্যই গলায় যদি কোনো কিছু আটকে থাকে, বিশেষ করে খাবার, সেক্ষেত্রে আপনারা পানি খেতে পারেন। পানি খেলে আপনাদের এই সেই সমস্যাটি নিস্তার আপনারা পেতে পারেন। তাছাড়াও অন্য অন্য লক্ষণে আপনারা আমাদের homeo ওষুধ সেবন করে দেখতে পারেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আপনাদের লক্ষণগুলো আমাকে জানালে আমি সে অনুযায়ী আপনাদেরকে ভালো কিছু ওষুধ সাজেস্ট করব, যেগুলো খেলে আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমার কাছে ভালো ওষুধ রয়েছে, আপনারা দেশে বিদেশে সব জায়গায় পার্সেল করে থাকি। পার্সেলের মাধ্যমেও আপনারা ওষুধগুলো নিতে পারেন সারা বাংলাদেশে এবং সহ সারা পৃথিবীতে আমি পার্সেলের মাধ্যমে ওষুধ সরবরাহ করে থাকি, চাইলে আপনারা নিতে পারেন। তো বন্ধুগণ, আজকের টপিকটা আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। যদি গলায় কোনো কিছু আটকে থাকে তার সেটি হলে আপনাদের কি কি করণীয় বা কি কি লক্ষণ থাকবে সে সম্পর্কে আমি আজকে ধারণা দিলাম। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে আমরা আপনাদের সমস্যাগুলো সম্পর্কে জানতে পারি এবং আমরা যাতে আপনাদেরকে ওষুধ সরবরাহ করতে পারি। ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা যাতে আপনাদের সুস্থ করে দেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখবো। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।